বিকাল বন্ধুরা।
হ্যালো বন্ধুরা,
এই দেখো আমাদের উঠানে জল হয়েছে। ছেলে বলছে মা মাছ ধরবো, তাই এই যে মাছ ধরতে নেমে গিয়েছে। এটা আমাদের উঠান, আর এই সামনে কিন্তু আমার রান্নাঘর, কিন্তু এখন রান্না করতে পারছি না, ওর ভেতরে শুধু জল, সব কিন্তু জল এখানটায়। আর ওই যে সামনে আমাদের রাস্তা। আর বন্ধুরা বলো তো এটা কি শাক? তোমরা যদি দেখে চিনতে পারো তাহলে একটু কমেন্ট করে বলবে এটা কি শাক। আমি কিন্তু বললাম না, তোমাদের কমেন্টের আশায় থাকবো আমি, ঠিক আছে? এই যে ছিপ ফেলছে, আরও তোমাদের দেখাচ্ছি। এই যে সামনে কিন্তু একটা জমি, হ্যাঁ, এই যে ভিত করা আছে, বাড়ি এখনও করেনি, কিন্তু দেখো জল, দেখো পুরো জল, কিন্তু জলের মধ্যে পুরো বাগান হয়ে গিয়েছে। ওই সামনে একটুখানি পাঁচিল দেখা যাচ্ছে, পাঁচিলের পাশেও কিন্তু ওটাও জমি, কিন্তু এখন পুরো জল হয়ে পুরো বাগান হয়ে গিয়েছে। ওটা একটা বড় জমি, একটা সামনে একটা পুকুর আছে, ওই সাইডে একটা পুকুর আছে, কিন্তু এই দিকটায় পুরো জল ভর্তি হয়ে গিয়েছে। এই দেখো, এই যে পুরো সব জল, এই যে জল সব, এই যে আমাদের সিঁড়ি, আর এটা আমাদের ঘর। এই যে এই সিঁড়ি দিয়ে নেমে পড়ে জল, দেখো এই ছিপ ফেলছে, দেখো মাছ দেখতে পাচ্ছ, ছোট ছোট সব খলসে মাছ। রান্নাঘরের মধ্যেও অনেকটা জল হয়ে গিয়েছে, দেখো টিনটা দেখলে বুঝতে পারবে কতটা জল ছিল, একটু জল কমছে না। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দেবে।